আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে একটা স্পুল, এই ড্রয়িংটা দেখেই হচ্ছে স্পুলটা তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে একটা হ্যান্ডমেড ড্রয়িং। তো এখানে আমাদের যে লাইনটা আছে এটা হচ্ছে একটা গ্যাস সিস্টেম হইতে পারে, এটা ওয়াটার সিস্টেম হইতে পারে, একটা অয়েল সিস্টেম হইতে পারে। যে কোনো প্রজেক্টেই এরকম ম্যাক্সিমাম এরকম অনেক লাইন থাকে, কিছু মেইন লাইন আছে, কিছু বাইপাস আছে। তো বন্ধুরা তোমাদেরকে যদি এখন দেখানোর চেষ্টা করি যে এটা হচ্ছে আমাদের একটা 3 ইঞ্চ পাইপ লাইন এবং বাইপাস একটা 2 ইঞ্চি পাইপ লাইন আছে। তো বন্ধুরা তোমরা ড্রয়িং দেখতে পারলে, স্পুলটা দেখতে পারলে। তো প্রতিনিয়ত তো আমরা এক্সপ্লেন করি, তো আজকে আমাদের এই স্টুডেন্ট এক্সপ্লেন করবে। তো সে আসলে কতটুকু কাজ বোঝে, সে কাজ করে কোন দেশে যাবে এবং সে আইসোমেট্রিক ড্রয়িং বোঝে কিনা, এটা আজকে আমরা তার থেকে শুনবো। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাজমুল হক। আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের একজন প্রশিক্ষণরত স্টুডেন্ট।
ওকে, তুমি কোন দেশে যাবে কাজ শিখে?
আমি কাজ শিখে সৌদি যাওয়ার জন্য আমি কাজ শিখতেছি আর কি।
ওকে ঠিক আছে। তোমার কেন মনে হলো যে এই কাজ শেখা উচিত, শেখা দরকার?
কারণ এখন বর্তমানে এই পাইপিং এর যে ডিপার্টমেন্টটা, এটা শিক্ষিত লোক ছাড়া কেউ শিখে না। কারণ আপনার দেখা গেছে যে পাইপিং এর যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট থেকে আমার প্রমোশন আছে, ঠিক আছে। এবং কি আমি যে দেশে যাব, এই পাইপিং এর যখন শুনে যে সে একজন পাইপ ফেব্রিকেটর, সো তাকে একটু আলাদাভাবে একটু মূল্যায়ন করে।
আচ্ছা, তুমি কি আইসোমেট্রিক ড্রয়িং বোঝো?
জি।
আচ্ছা ঠিক আছে, এই ড্রয়িংটা একটু এক্সপ্লেইন করে শোনাও তো আমাদেরকে,
আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এর টপিক হচ্ছে পাঁচটা। একটা হচ্ছে direction, notes, line number,
description ইত্যাদি।
description ইত্যাদি।
তো ঠিক আছে, এখানে দেখো আমাদের যে ড্রয়িংটা আছে, এই ড্রয়িংটা কোন দিক থেকে স্টার্ট হয়েছে, কিভাবে স্টার্ট হয়েছে, জিনিসটা একটু এক্সপ্লেইন করো।
যেমন আমাদের এই ড্রয়িংটা স্টার্ট হয়েছে, এটা ওয়েস্ট থেকে ইস্টে গেছে, ঠিক আছে, ওয়েস্ট থেকে ইস্টে গেছে।
ওকে,
সো ওয়েস্ট থেকে ইস্টে যাওয়ার সময় এখানে আমার একটা ফ্লান্স আছে, এটা হচ্ছে ওয়েলনিক ফ্লান্স, এটা হচ্ছে ওয়েলনিক ফ্লান্স।
এটা কি প্ল্যান? ওয়েলনিক প্ল্যান এখানে কোনটা? এটা ওয়েলনিক প্ল্যান।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর আমার লাইনটা এখানে চলে গেছে, এখানে একটা টি বসছে, এটা হচ্ছে আমার ইকুয়ালিটি।
এটা কি কি? এটা কেন ইকুয়ালিটি কোনটা?
ইকুয়ালিটি হচ্ছে যেই টি এর মানে চারোদিকে চতুর্পাশে সমান্তরাল হয়,
তিনোটা মাথায় যেটা সমান থাকবে সেটা হচ্ছে কি ইকুয়ালিটি।
ইকুয়ালিটি।
একটা টি এর মাথা কয়টা?
একটা টি এর মান হচ্ছে তিনটা।
তিনটা। যে টি এর তিনোটা মাথায় সমান সেটা হচ্ছে কি ইকুয়ালিটি।
ইকুয়ালিটি।
তারপরে
তারপরে এখান থেকে গিয়ে আমার একটা ওলেট বসছে, ইয়া রেডিউসার বসছে এখানে একটা,
আচ্ছা, রেডিউসারের সাইজ কত এটা?
এটা হচ্ছে 3.2,
হ্যাঁ, 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি রেডিউসার।
2 ইঞ্চি।
হ্যাঁ, ইঞ্চি ইঞ্চ বলতে হবে, এখানে ইঞ্চ লেখা আছে না?
জি হ্যাঁ, 3 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি।
ওকে ঠিক আছে। রেডিউসার কোনটা?
এটা হচ্ছে রেডিউসার। আমার রেডিউসার হচ্ছে আমার দুই ধরনের, একটা হচ্ছে কনসেন্ট্রিক রেডিউসার, একটা ইসেন্ট্রিক রেডিউসার।
রেডিউসার কয় ধরনের? কি কি? এটা কি রেডিউসার বলছে?
এটা হচ্ছে ইসেন্ট্রিক রেডিউসার, কনসেন্ট্রিক রেডিউসার।
এটা কি কনসেন্ট্রিক? কেমনে বোঝা এটা কনসেন্ট্রিক রেডিউসার?
কারণ ইসেন্ট্রিক রেডিউসার যেটা, এটা একটু নিচে দিয়ে আপনার একটু বাড়তি থাকে, ফ্ল্যাট থাকে।
এটার এক পাশ ফ্ল্যাট থাকে।
হ্যাঁ, তারপরে এখান থেকে এই রেডিউসার হয়ে এরপর আমার পাইপটা গেছে আবার আরেকটা,
ওকে ঠিক আছে, তারপরে এই লাইনটা কয় ইঞ্চি? এটা
কোনটা, এই লাইনটা হচ্ছে আমার 2 ইঞ্চি পাইপ, এটা হচ্ছে আমার 2 ইঞ্চি, এটা হচ্ছে 3 ইঞ্চি পাইপ।
লাইন কয় ইঞ্চি এটা? এখানে 2 ইঞ্চি কোনটা? এটা কয় ইঞ্চি পাইপ? কোথায় লেখা আছে 2 ইঞ্চি 3 ইঞ্চি?
কারণ আমার এই রেডিউসার যখন আমি যখন এখানে রেডিউসার বসাচ্ছি, এটা আমার 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি, ঠিক আছে?
ওকে,
এখানে আমার লেখা নাই, বাট আমার যেহেতু 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি এখানে লেখা আছে, সেই ক্ষেত্রে আমার এখানে এখানে 2 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। তারপরে তারপরে বলো, তারপরে
তারপরে এখানে যাওয়ার পরে এখানে একটা হচ্ছে আমার এই ফ্লান্স বসছে, এটা হচ্ছে একটা ওয়ান লিক ফ্লান্স, ঠিক আছে, ওয়ান লিক ফ্লান্স। এরপর হচ্ছে আমার একটা বাল্ব বসছে, এটা হচ্ছে এই বাল্ব, এটা হচ্ছে বাটারফ্লাই বাল্ব।
এটা কি বাল্ব? Butterfly bulb.
হ্যাঁ, তারপর বাটারফ্লাই বাল্ব বসার পরে এখানে আবার আরেকটা ওয়ান লিক ফ্লান্স বসছে, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ান লিক ফ্লান্স।
ওকে ঠিক আছে।
এরপর আমার এখানে আবার 2 ইঞ্চি একটা পাইপ লাইন, এরপরে এখানে আরেকটা রেডিউসার, রেডিউসারের পরে এখানে আবার আমার 3 ইঞ্চি পাইপ লাইন চলে গেছে, ঠিক আছে। তারপরে এখানে বসছে স্যার একটা এলবো,
আচ্ছা দেখো, এই যে এইখানে যে একটা লাইন বেরিয়েছে, এটা এই লাইনটার নাম কি? এটার নাম কি? এটা
এটা হচ্ছে আমার একটা ব্রাঞ্চ টি স্যার,
ব্রাঞ্চ টি। আর এটা
এটা হচ্ছে আমার ইকুয়াল টি।
এটা হচ্ছে একটা টি। টি আর ব্রাঞ্চ কিন্তু আলাদা।
জি স্যার,
যেমন আমাদের এখানে সিম্বলটাও কিন্তু আলাদা দেখা যায়। দেখি কোনটা টি এর সিম্বল, কোনটা ব্রাঞ্চের সিম্বল, দেখাও তো।
এটা হচ্ছে স্যার টি এর সিম্বল, আর এটা হচ্ছে ব্রাঞ্চ টি এর সিম্বল।
ওকে, তুমি চিনো এগুলা?
জি স্যার।
ওকে ঠিক আছে। আচ্ছা তারপরে তারপরে বলো তো, এই লাইনটা একটু এক্সপ্লেইন করে শোনাও তো।
আচ্ছা, এটা হচ্ছে স্যার এই লাইনটা হচ্ছে আমার বাইপাস লাইন, আর এটা হচ্ছে আমার মেইন লাইন, ঠিক আছে, এটা হচ্ছে আমার মেইন লাইন।
ওকে, মেইন লাইন। ওকে,
সো আমার এখান থেকে আবার যে টি এর মাথা থেকে শুরু করে আমার পাইপটা এখান দিয়ে গেছে, এখানে একটা এলবো পড়ছে, এই যে একটা এলবো। তারপরে এখানে পাইপটা যখন যাওয়ার পরে এখানে একটা ওয়ান লিক ফ্লান্স, এরপরে এখানে একটা বাল্ব বসছে, ঠিক আছে।
এটা কি বাল্ব?
সো এটা আমার হচ্ছে গেট বাল্বের সিম্বল, সিম্বল এটা না স্যার,
এটা গেট বাল্বের সিম্বল না? এখানে কোনো কিছু লেখা আছে কি বাল্ব? হ্যাঁ, তাহলে কিভাবে বুঝতে পারলে এটা বাল্ব?
কারণ এটা হচ্ছে আমার এই যে সিম্বলটা আছে, এটা আমার একটা গেট বাল্বের সিম্বল।
আচ্ছা দেখি আরো দুই তিনটা বাল্বের নাম বলো তো।
আমার বাল্ব আছে, গেট বাল্ব আছে, বাটারফ্লাই বাল্ব আছে, তারপরে এই
চেক বাল্ব, বল বাল্ব।
চেল বাল্ব, বল বাল্ব, আর বিভিন্ন প্রকারের বাল্ব আছে স্যার।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট আমাদের যে ড্রয়িংটা আছে ড্রয়িংটা এক্সপ্লেন করলো, তো তার এক্সপ্লেনটা শতভাগ সঠিক আছে। তো এখন তোমাদেরকে আমাদের কিছু কাজের কোয়ালিটি দেখাবো যে আসলে আমাদের যে কাজগুলো করাই, কাজগুলো যে স্টুডেন্টদেরকে শিখাই, তারা আন্তর্জাতিক মানে কতটুকু কাজ করতে পারবে। যেমন বাংলাদেশে অনেকে কাজ করে, আমাদের বাংলাদেশের শিপইয়ার্ড গুলো আছে, বিশেষ করে অনেক সময় কাজের কোয়ালিটি মেনটেন করা হয় না, কিন্তু আপনি যখন আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে যাবেন, দেশের বাইরে গিয়ে কাজ করতে যাবেন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে কাজের সাথে সাথে কাজের কোয়ালিটিটাও মেনটেন করতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে যদি আমি দেখাই, দেখো আমাদের যে এখানে ওই স্টুডেন্টরা কাজ করছে, তো এখানে বেভেল প্লাস রুট গ্যাপও দিছে, তো বেভেল প্লাস রুট গ্যাপও দিছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো এখানেও বেভেল প্লাস রুট গ্যাপ আছে। তো একটা কাজ করতে গেলে অবশ্যই কাজের ভিতরে রুট গ্যাপ বেভেল 100% থাকতে হবে, রুট ফেস থাকতে হবে, তাহলে হচ্ছে কাজের কোয়ালিটি থাকতে হবে, থাকবে। আর প্রত্যেকটা লাইনে অবশ্যই অবশ্যই অ্যালাইনমেন্ট 100% থাকতে হবে। তো আমি আশা করি আমার স্টুডেন্টরা এটা একুরেট ভাবেই করছে। তো এখন তাদেরকে আমি আরো কিছু শর্ট কোশ্চেন করবো বন্ধুরা, তোমরা দেখো। আচ্ছা আপনি বলেন তো, এই যে এখানে কয়টা স্কুল আছে?
এখানে স্কুল আছে দুইটা।
কোনটা কোনটা?
এই Flange to flange, welding flange to welding flange.
হ্যাঁ, ওকে, এখানে একটা স্পুল আর এই পাশে একটা স্পুল।
আর এই পাশে একটা আছে ফ্লান্স টু ফ্লান্স।
ওকে, তো এই লাইনে কয়টা স্পুল আছে?
জি, দুটা স্কুল আছে, দুইটা স্কুল আছে।
দুইটা স্পুল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি,
আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
রিডিউসার, Concentric reducer.
কি রিডিউসার এটা? Concentric reducer. হ্যাঁ, ওকে ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এখানে কি গ্যাপটা আছে? গ্যাপটা কত এমএম?
3 mm।
3 mm।
3 mm।
এখানে যে বেভেল করে, বেভেল কত ডিগ্রি?
36.5 bevel angle 5। 5।
37.5 degree. ওকে বন্ধুরা, তো তোমরা দেখতে পারলে যে তাদেরকে যদি আমরা কোশ্চেন করি, এগুলো তো হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এগুলো খুব সহজ কোশ্চেন, কিন্তু আসলে তোমরা যখন কাজ শিখবা, কাজ শিখার পরে যখন একটা জায়গায় ইন্টারভিউ দিতে যাবে, এই কোশ্চেন গুলোই সবচেয়ে বেশি করে। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও, আর যদি তোমাদের কাজ যদি তোমরা শিখতে চাও, বিদেশ যেতে চাও, বেশি টাকা আর্ন করতে চাও, অবশ্যই অবশ্যই তোমাদেরকে স্কিল গঠন করতে হবে। আর যদি স্কিল গঠন করতে চাও তাহলে চলে আসতে পারো আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। আমাদের এখানে পাইপিং ডিপার্টমেন্টের পাশাপাশি আরো কিছু ট্রেডের কোর্স আছে। তো তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বিস্তারিত জেনে নেবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।